শেখ হাসিনার স্বৈরশাসন দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যমে সংস্কারের পর যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জ মাছ ব্যবসায়ী মোহাম্মদ মিলন হত্যার ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, শামীম ওসমান সহ ৬২ জনকে আসামি করে হত্যা মামলা করা হয়েছে। নিহত মিলনের স্ত্রী শাহনাজ বেগম বাদী হয়ে সিরাজগঞ্জ থানায় ওই হত্যা মামলা করেন। বাংলাদেশ পুলিশের ৭৩ কর্মকর্তাকে সুপার নিউমারারি উপপুলিশ মহাপরিদর্শক পদে পদোন্নতি দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এই পদোন্নতির কথা জানানো হয়। এতে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ যোগাযোগ দেওয়ার তারিখ থেকে কার্যকর হবে। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক বাংলাদেশের যে শেয়ার ধারণ করেছে তা হস্তান্তরে নিষেধাজ্ঞা দিয়েছে বিনিয়োগকারীরা। তারা বলছেন, এসব শেয়ার এদিকে অবৈধ পন্থা ও প্রভাবের মাধ্যমে ব্যাংক থেকে ঋণ নিয়ে সৃষ্টি করা হয়েছে, অন্যদিকে বৈধ শেয়ারধারীদের শেয়ার বিক্রিতে বাধ্য করে সেই শেয়ার কেনা হয়েছে। এই ব্যাংকে বর্তমান এস আলম গ্রুপের প্রায় ৮২% শেয়ার রয়েছে। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিদ্বন্দ্বী কামালা হ্যারিসের বিরুদ্ধে নতুন করে ব্যক্তিগত আক্রমণ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনের আগে ৪টি স্টেটে ট্রাম্পের চেয়ে এগিয়ে গেছেন কামালা। এই পরিস্থিতিতে ট্রাম্প পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে গত শনিবার কামালাকে আক্রমণ করেন বামপন্থী ও উন্মাদ বলে। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসেবে ৩৭ বছর বয়সী পেতংতার্ন সিনাওয়াত্রাকে আনুষ্ঠানিকভাবে নিয়োগ দেন দেশটির রাজা। সাবেক থাকসিনপন্থী একটি টেলিভিশন স্টেশনের সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে রাজা মাহা ভাজিরালংকর্নের কাছ থেকে সরকার গঠনের আনুষ্ঠানিক চাবি গ্রহণ করেন পেতংতার্ন সিনাওয়াত্রা। ইউক্রেনের রাজধানী কিয়েভ লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। এটা রাশিয়ার তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। তবে কিয়েভ দাবি করেছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা ঠেকিয়ে দিয়েছে তারা। অন্যদিকে রাশিয়ার ভেতরে কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনের বাহিনী। তারা সেখানে আরও একটি সেতু ধ্বংস করে দিয়েছে। কলকাতা আরজি কর হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিবাদে ২৪ ঘন্টার কর্মবিরতি শেষ হলেও কাজে যোগ দেননি অনেক চিকিৎসক। এই ঘটনার বিচার দাবিতে তারা ১০ দিন ধরে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। দেশজুড়ে বিভিন্ন হাসপাতালে ২৪ ঘন্টার কর্মবিরতি পালন করেন। এর ফলে ভারতে স্বাস্থ্যসেবা খাতের উপর প্রভাব পড়ছে।